নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় এক বাটি করে দই খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, গরমের সময় এক বাটি করে দই খাওয়া খুবই উপকারী, কারণ গরমের সময় দই শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে, শরীরে জলের অভাব পূরণ করে এবং শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে, হজমের সমস্যা, গ্যাস, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এমনকি দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া এবং প্রোবায়োটিক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন পাতা খাওয়ার অভ্যাস করলে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়তে শুরু করে? উত্তরটি হলো, নিয়মিত ব্রাহ্মী পাতা খাওয়ার অভ্যাস করলে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়তে শুরু করে, কারণ ব্রাহ্মীতে থাকে বাকোসাইট নামক যৌগ, যা মস্তিষ্কে নিউরনের কার্যকারিতা বাড়ায়, মানসিক চাপ কমায় ও মানসিক স্থিরতা আনে। পরের প্রশ্ন, সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইল ব্যবহার করলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে এক সমীক্ষায় দেখা গেছে প্রায় আশি শতাংশ মানুষ সকালে ঘুম থেকে উঠেই গড়ে প্রায় পনেরো মিনিট সময় ফোন ব্যবহার করে থাকে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে ঘুম থেকে উঠেই চোখ খুলে ফোন ব্যবহার করা উচিত না, কারণ এর ফলে আমাদের চোখের ক্ষতি হতে পারে। তাছাড়া চোখ মেলেই ফোনের ক্ষতিকর নীল রশ্মি চোখে পড়লে মাথা ব্যথাও হতে পারে। পরের প্রশ্ন, কথা বলার সময় আমাদের শরীরের কতগুলো মাংসপেশি কাজ করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, কথা বলার সময় আমাদের শরীরের প্রায় একশোটিরও বেশি মাংসপেশি একসাথে কাজ করে। তবে একটি ছোট বাক্য বলতে গিয়ে অন্তত পঞ্চাশটির বেশি পেশি কাজ করে একসাথে। পরের প্রশ্ন, কিছু মানুষ ঘুম থেকে উঠেই চা অথবা সিগারেট খেতে ভালোবাসে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে ধূমপান করলে কি হয়?
উত্তরটি হলো, আসলে ধূমপান আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর অভ্যাস। এই কথা জানার পরেও কিছু মানুষ ধূমপান করে থাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে সকালে ঘুম থেকে উঠেই ধূমপান করা উচিত না, কারণ এর ফলে ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধি পায়, এমনকি আমাদের মানসিক স্বাস্থ্যেরও অবনতি ঘটে। পরের প্রশ্ন, বাচ্চা থেকে বুড়ো প্রায় সকলেই ম্যাগি খেতে ভালোবাসে, কিন্তু ম্যাগি কোম্পানি একদিনে কত প্যাকেট ম্যাগি বিক্রি করে? উত্তরটি হলো, নেসলে ইন্ডিয়া তাদের বার্ষিক প্রতিবেদনে কিছু তথ্য জানিয়েছে, যা থেকে জানা যায় ম্যাগি কোম্পানি একদিনে প্রায় এক কোটি চৌষট্টি লক্ষ প্যাকেট ম্যাগি বিক্রি করে শুধুমাত্র ভারতে, কারণ ভারত হল বিশ্বব্যাপী নেসলের জন্য ম্যাগির সবচেয়ে বড় বাজার। পরের প্রশ্ন, বালিশে ঘুমালে শিশুর মস্তিষ্কে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে শিশুরা নরম বালিশে নির্দিষ্ট একটি দিকে শুয়ে ঘুমোতে অভ্যস্ত হয়ে পড়ে, ফলে নরম মাথা সে দিকটাতেই চ্যাপ্টা আকার ধারণ করতে পারে। তাছাড়া ঘুমানোর সময় বালিশে মুখ গুজে গেলে শিশুর শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটতে পারে। তাই অবশ্যই শিশু বালিশে ঘুমানোর সময় আমাদের লক্ষ্য রাখা উচিত। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম আধুনিক অ্যাম্বুলেন্স সার্ভিস চালু হয়? উত্তরটি হলো, আধুনিক অ্যাম্বুলেন্স সার্ভিসের ধারণাটি মূলত ফ্রান্সে প্রথম চালু হয়েছিল, কারণ ফরাসি সামরিক সার্জন ডোমিনিক জ্যা ল্যারি সতেরোশো সাতানব্বই সালে অ্যাম্বুলেন্স ভলান্টে নামে একটি দ্রুত গতির সামরিক অ্যাম্বুলেন্স ব্যবস্থা চালু করেন। তবে পনেরোশো শতাব্দীতে স্পেনে কিছু ধরনের ঘোড়ার গাড়ি ব্যবহার করে অসুস্থদের পরিবহনের প্রচলন ছিল। পরের প্রশ্ন, ঠান্ডা পানীয় পান করলে কি হৃদরোগের ঝুঁকি বাড়ে?
উত্তরটি হলো, আসলে গরম পড়ার পর থেকেই নারী পুরুষ সকলেই ঠান্ডা পানীয় পান করে থাকে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে ঠান্ডা পানীয় পান করার ফলে নারী পুরুষ উভয়েরই হৃদরোগের আশঙ্কা প্রায় কুড়ি শতাংশ বৃদ্ধি পায়। তাছাড়া অতিরিক্ত পরিমাণে ঠান্ডা পানীয় পান করলে অকাল বার্ধক্য দেখা দিতে পারে। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার আগে বাসি মুখে কি খেলে পুরুষের শক্তি অনবরত বাড়তে থাকে? উত্তরটি হলো, সকালে দাঁত মাজার আগে বাসি মুখে মধু মেশানো এক গ্লাস জল খেলে। পরের প্রশ্ন, কতক্ষণ ঘুমালে আমাদের স্মৃতিশক্তি ভালো থাকে? উত্তরটি হলো, আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তির সঙ্গে ঘুমের এক নিবিড় সম্পর্ক রয়েছে, কারণ প্রতিদিন পাঁচ ঘন্টার কম সময় ঘুমালে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, ফলে স্মৃতিশক্তি জমা হতে বিঘ্ন ঘটে। আবার দশ ঘন্টার বেশি সময় ঘুমালে আমাদের মস্তিষ্ক সজাগ হওয়ার সময় পায় না, ফলে স্মৃতিশক্তি বিকাশে বাধা পায়। তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা সময় ঘুমানো উচিত, কারণ এর ফলে আমাদের স্মৃতিশক্তি ভালো থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।